Oh my God.
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনার মনে হয়তো একটা প্রশ্ন রয়েছে যে ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কোথায় অবস্থান করছে বা এটা কোথায় ল্যান্ডফল হবে এবং কত তারিখ নাগাদ এটা স্থলভাগে প্রবেশ করবে এবং এই যে ঘূর্ণিঝড় রেমাল তার জন্য আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কোন কোন জেলাকে বা কোন কোন এলাকাকে সতর্ক করা হয়েছে, কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে বা কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটা কিন্তু স্থলভাগের দিকে এগিয়ে আসছে। তবে বলে রাখি, ছাব্বিশ তারিখ রবিবার সন্ধ্যার পর এটা কিন্তু ল্যান্ডফল হবে। কোথায় ল্যান্ডফল হবে না দেখুন, এটা সম্ভাব্য একটা ল্যান্ডফলের যে জায়গা রয়েছে ছাব্বিশ তারিখ রবিবার পর, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এই যে উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে বা এই যে বর্ডার লাগোয়া যে জায়গাটি রয়েছে এই জায়গাতে ল্যান্ডফল হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে স্যাটেলাইটের পূর্বাভাস অনুযায়ী একদম পরিষ্কার আপনারা বুঝতে পারছেন। দেখুন কোন জায়গাতে ল্যান্ডফল হচ্ছে, পূর্বাভাস অনুযায়ী বোঝা যাচ্ছে এই যে বর্ডার, কালো লাইনটা বর্ডার, ঠিক বর্ডারে কিন্তু এটা ল্যান্ডফল হচ্ছে। অর্থাৎ পূর্ব পাশে যে বাংলাদেশ রয়েছে, বাংলাদেশের এই জায়গাগুলিকেও সতর্ক করা হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী জেলা রয়েছে সেগুলিকেও সতর্ক করা হয়েছে। বিশেষ করে ছাব্বিশ তারিখ রবিবার এবং সাতাশ তারিখ সোমবার এই দুই দিন আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। তো এই মুহূর্তে দেখছেন ঘূর্ণিঝড় রেমাল যখন ল্যান্ডফল করবে তারপর তার গতিপথ কোন দিকে হবে না, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু উত্তর দিকে চলে যাচ্ছে। অর্থাৎ যখন এটা ল্যান্ডফল হবে উপকূলবর্তী জেলাগুলিতে, তারপর সেটা কিন্তু উত্তর দিকে, এটা কিন্তু বাংলাদেশের ভিতর হয়েই যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাতাশ তারিখে যদি আপনি আপডেট দেখেন তো সাতাশ তারিখে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশে অবস্থান করছে। তারপর কিন্তু এটা আরও উত্তর হয়ে এটা আস্তে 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 এর যে ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে হ্রাস হবে। তো এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের যে আপডেট পাওয়া যাচ্ছে বা যেটা বোঝা যাচ্ছে পূর্বাভাস অনুযায়ী যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের যে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে বা বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এই সমস্ত এলাকাতে বেশি সতর্কতা জারি করা হয়েছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু এই জায়গাতে ল্যান্ডফল করবে। এবার আপনাদেরকে বলে দিই যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কোন কোন জেলাকে সতর্ক করা হয়েছে। এখানে দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ছাব্বিশ তারিখে সতর্কতা জারি করা হয়েছে। উপরে খেয়াল করলে আপনি দেখতে পাবেন এখানে ডেট দেওয়া আছে, ছাব্বিশ তারিখ ডেট আছে। এই ছাব্বিশ তারিখে সতর্ক করা হয়েছে কোন জেলাগুলিকে না, ছাব্বিশ তারিখে রেমালের জন্য সবচেয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাকে সবচেয়ে বেশি সতর্কতা জারি করা হয়েছে। এখানে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের জন্য প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। এরপরে যে জেলাটি রয়েছে সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। এখানেও দেখুন হলুদ সতর্কতা জারি করা হয়েছে, সেখানে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। এরপর যেমন রয়েছে হাওড়া, পূর্ব মেদিনীপুর, এখানেও ঝড়ো হাওয়া বইবে। নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাতেও সতর্কতা জারি করা হয়েছে। এখানেও কিন্তু ঘূর্ণিঝড় রেমালের জন্য যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বইবে। এরপর দেখুন সাতাশ তারিখের কি সতর্কতা জারি করা হয়েছে। সাতাশ তারিখে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই যে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাতে দেখুন হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া কিন্তু বইবে যে জেলাগুলির কথা বললাম। বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও পঞ্চাশ থেকে ষাট এরকম যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বইবে ঘূর্ণিঝড় রেমালের জন্য। এরপরে দেখুন বৃষ্টির সতর্কতা কি দেওয়া হয়েছে, ঝড় বৃষ্টি। সেক্ষেত্রে দেখুন এখানে যে জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হ্যাঁ এই সমস্ত যে চারটি পাঁচটি যে জেলা রয়েছে এখানে দেখুন কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং এখানে কিন্তু ভারী বৃষ্টি, বজ্র বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু দেওয়া হয়েছে। বাদবাকি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতে একরকম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এই দুই দিন, অর্থাৎ ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ ঘূর্ণিঝড় রেমালের জন্য। এবার সাতাশ তারিখের যে আপডেট বা কোথায় বৃষ্টি হবে সেক্ষেত্রে দেখুন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত কিন্তু হবে বজ্র বিদ্যুৎ বিদ্যুৎ সহ। বাকি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ যে জেলাগুলি রয়েছে যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হ্যাঁ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাতেও দেখুন ভারী বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এই দুই দিন, অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের জন্য। তো বন্ধুরা অবশ্যই এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোথায় অবস্থান করছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে এবং এটা যখন ছাব্বিশ তারিখে যখন ল্যান্ডফল করবে তখন কিন্তু এই যে জেলাগুলির কথা বললাম, অর্থাৎ এই যে উপকূলবর্তী যে জেলা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এই সমস্ত জেলাতে সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ এই সমস্ত জেলাতে ঝড় বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি হবে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এখানে যে এলাকাগুলি রয়েছে এগুলোতে সতর্কতা জারি করেছে, যেমন লালমোহন, কালাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, হ্যাঁ পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই সমস্ত যে জায়গাগুলি রয়েছে, খুলনা, এগুলিতে সতর্কতা জারি করেছে, কারণ এগুলিতে ঝড় বৃষ্টি সবচেয়ে বেশি হবে। তো বন্ধুরা এর আগে আমি দেখিয়েছিলাম যে ঘূর্ণিঝড়টি এই যে ভুবনেশ্বর বা বিশাখাপত্তনম ঠিক এই জায়গাতে ল্যান্ডফল করছিল। এরপরেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাংলাদেশে ল্যান্ডফল করছিল, তারপর আপনাদের দেখিয়েছিলাম যে এটা দীঘা লাগোয়া কোনো একটি জায়গায় ল্যান্ডফল করবে, তারপর আবার দক্ষিণ চব্বিশ পরগনা। তবে এবার যে আপডেট সেটা আবার বাংলাদেশের দিকেই যাচ্ছে। এখন আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে, এই যে ঘূর্ণিঝড় রেমাল যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণিঝড় রেমাল কোথায় ল্যান্ডফল করবে? উড়িষ্যার ভুবনেশ্বর বা এই যে দীঘা, কলকাতা বা আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে কোথায় এর ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় এটা প্রবেশ করবে, অবশ্যই আপনাদের মতামত কী রয়েছে এই বিষয়ে, আপনাদের ধারণা কী রয়েছে নিচের কমেন্ট আপনারা জানাবেন। তো বন্ধুরা, অবশ্যই প্রতিনিয়ত এই যে ঘূর্ণিঝড় রেমাল সেই আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। প্রত্যেক নিয়ত যে আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। এই মুহূর্তের আপডেট অনুযায়ী এটাই বোঝা যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল দক্ষিণ চব্বিশ পরগনা যে জেলা রয়েছে সেখানে ল্যান্ডফল করছে। তবে হয়তো আপনাদেরকে যে রাত্রে বা বৈকালের যে আপডেট দেবো সেখানে হয়তো এটা চেঞ্জ হয়ে যেতে পারে এবং তখন হয়তো এই যে রেমাল সেটা হয়তো আবার বাংলাদেশেও ঢুকে যেতে পারে। তো অবশ্যই এক্ষেত্রে আপনাদের ব্যক্তিগত মতামত কী রয়েছে, আপনাদের ওপিনিয়ন কী রয়েছে যে এটা কোথায় ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা কি ভাবছেন ঘূর্ণিঝড় রেমাল নিয়ে, অবশ্যই আপনারা নিচের কমেন্টে জানিয়ে দেবেন। এবং শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার নাম কি, আপনার জেলাতে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।